আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কথা বলবো হোলা অ্যাপস নিয়ে। হোলা অ্যাপে কিভাবে আপনারা আপুরা যারা আছেন তারা কিভাবে ঘরে বসে কাজ করবেন লাইভ স্ট্রিম করে কল ধরে। হোলা অ্যাপ একটা লাইভ স্ট্রিম অ্যাপ। এই অ্যাপে আপনি শুধু ঘরে বসে লাইভ স্ট্রিম করে কল ধরে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখানে চার পাঁচ ঘন্টা লাইভ স্ট্রিম করলে আপনি প্রতিদিন চার পাঁচ ঘন্টা যদি লাইভ স্ট্রিম করতে পারেন, এক থেকে দুই হাজার টাকা এখানে ইনকাম করতে পারবেন শুধু বাসায় বসেই, ঠিক আছে? তো ভালো অ্যাপস, খুবই বেশি কল আসতেছে, গিফট পাবেন, কলের ব্যবস্থা আছে, ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। তো এখানে যারা লাইভ স্ট্রিম করবেন, যে আপুরা এখানে শুধু হোস্টিং নিতে পারবেন, যারা আপুরা আছেন তারা অবশ্যই এখানে হোস্টিং নিয়ে কাজ করবেন, ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। আর যারা এখানে এই হোলাতে যারা এজেন্সি নিতে চান তারা আমাকে আমার এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। প্লাস এখানে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে আপনারা এজেন্সি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে হোস্টিং অ্যাকাউন্ট খুলবেন, সকল লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। ভিডিওর উপরে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আমাকে নক করবেন, ঠিক আছে? তো এখানে আপনারা যারা আপুরা আছেন তারা কিন্তু এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। এখানে আপনারা হোস্টিং অ্যাকাউন্ট খুলে ভালো ইনকাম করতে পারবেন। যাই আপুরা এখানে হোস্টিং অ্যাকাউন্ট খুলতে চান, কাজ করার জন্য আগ্রহী, তারাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যে আমাকে যাই লিখবেন ভাই আমি হোলাতে কাজ করতে চাই, ইউটিউব থেকে এসেছি, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো আপনি হোলাতে কাজ করতে চাচ্ছেন। আর যে ভাইয়ারা এখানে যারা হোস্টিং তো নিবেন, আপুরা যারা এজেন্সি নিবেন যে ভাইরা, তো এই ভাইরা কি করবেন, আমাকে ইনবক্সে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমি হোলাতে এজেন্সি নিয়ে কাজ করতে চাই, আমাকে এজেন্সি অ্যাকাউন্ট খুলে দেন, কিভাবে কাজ করতে হয় সবকিছু আমি আপনাদেরকে বুঝাই দিব, ঠিক আছে? তো খুবই ভালো অ্যাপস, এখানে খুবই ভালো ইনকাম হচ্ছে। এখানে কিন্তু আপনি চাইলে সপ্তাহে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, খুবই ভালো অ্যাপস। তো যারা আগ্রহী আছেন, কাজ করতে চান, যারা আপুরা হোস্টিং নিয়ে কাজ করতে চান প্লাস এজেন্সি নিয়ে কাজ করতে চান, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর এখান থেকে যারা ভাই আছেন ছেলেরা, তারা কিন্তু শুধু এখানে এজেন্সি নিয়ে কাজ করতে পারবেন, তারা কিন্তু হোস্টিং নিতে পারবেন না, ঠিক আছে? তো খুবই ভালো অ্যাপস, অনেক কল আসতেছে এখন কিন্তু। হোলা অ্যাপসটা অনেক ভালো কল আসতেছে, চ্যামেটের থেকেও কিন্তু এটাই এখন ভালো কল আসতেছে। চ্যামেট কিন্তু এখন ডাউন হয়ে গেছে, কিন্তু এই হোলাতে খুবই ভালো কল আসতেছে। তো যারা কাজ করার জন্য আগ্রহী, যে আপুরা এখানে এজেন্সি নিতে চান, হোস্টিং নিতে চান, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি কিন্তু ডিটেলস বলে দিব কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে কি, আমি কিন্তু আপনাকে সবকিছু কমপ্লিট করে দিব, ঠিক আছে? তো আর দেরি নাই, এখনই চলে আসেন আমার ইনবক্সে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, লিঙ্কে চাপ দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলুন, ঠিক আছে? তো আমার এই ইউটিউব চ্যানেল নতুন, যদি এইরকম ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি কিন্তু ভিডিও আপলোড করে দিব মেক করে, ঠিক আছে? তো আজকের জন্য আল্লাহ হাফেজ।